রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে মুক্তি মুক্তিযুদ্ধ কিন্তু ধ্বংস করতে পারবে না যুদ্ধ করে দেখতে পারো শেখ মুজিবের মাতার উপরে উঠে প্রস্তাব করলেন যে বাড়িটা একটা ঐতিহাসিক বাড়ি বাঙালি জাতি যতদিন থাকবে ওই বাড়ি থেকে যে আঙ্গুলটা দেখাইছে তেইশে মার্চ ওটা থেকে যাবে কিন্তু সব আর শেখ মুজিব হলো পৃথিবীর সবচেয়ে খারাপ হাসিনার পনেরো বছরের শাসনী কি শেখ মুজিব কবর থেকে উঠে আসে তাকে কু পরামর্শ দিছিল তাইলে সবটা জেদ হলো শেখ মুজিবের প্রতি কেন আপনি মুক্তিযুদ্ধ মানেন না গড় আছে দোন নাই মাটিতে বৈশা খাওয়ার জায়গা নাই এইসব ছেলে পেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কোয়েন না আমার নাম শুনলে রাজা খাররা সাত মাইল দূর থেকে দৌড়ায় চলে গেছে বিএনপি নেতা ফজলুর রহমান এবং হাবিবুর রহমান হাবিবের দায় তারেক রহমান নিজেকেই নিতে হবে এই দুই নেতা ফজুব্লা এবং হাইবুর রহমান হাবিব যা করেছে তাদের কোন রাজনীতি বাংলাদেশে চলতে পারে না রাজনীতিতে তাদের অবাঞ্ছিত ঘোষণা করা এটা সময়ের দাবি তারা রাজনীতির মিনিমাম সৌজন্যতা মিনিমাম কোয়ালিটি হারিয়েছে সন্ত্রাসী হয়ে উঠছে দুই সাবেক আওয়ামী লীগ বিএনপিতে অনুপ্রবেশকারী দর্শক আপনার দেখছেন সোশ্যাল মিডিয়া নিয়ে তোলবার যে বিএনপি নেতা হাইবুর হাবিব বলেছে যদি কেউ কেউ ধানের বিরুদ্ধে ভোট দেয় তার জিবা কেটে কালাকুপ্তাকে খাওয়াতে কেউ যদি ধানের শীর্ষে ভোট না দিয়ে ফেরে তাহলে তাকে হত্যা করার কথা বলছে আর ফজুবাগলা তো নিয়মিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদে থেকে নানান হুমকি ধামকি আওয়ামী ন্যারেটিভ কায়েম করে আসছে আলেম ওলামা ইসলাম বিদ্বেষ কালন করে আসছে হাইবুর রহমান হাবিব বলেছিল যে অমুক দলের কোনো ইমাম মুজ্জীন এই এলাকায় থাকবে না যদিও তার কথায় ভালো হয় না সব ইমাম মজিন বিয়েতে আছে নাহিদকে বলছে বেজনমা আবার এই সমন্বয়ক শিবির এদেরকে বলছে সুয়ার ইয়াজিদ এবং সমন্বয়ক এনসিপি অমুক এরা সব নাকি জামাত শিবির এবি পার্টি সব নাকি জামাত শিবির মানে এমন অরুচিশীল কুরুচিপূর্ণ কথা শব্দ ব্যবহার করছে এই ফজু পাগলাই মাহিবুর রহমান এটা রাজনীতিতে একদম অচল এবং এই ধরনের আওয়ামী কিট বিএনপির পদে থেকে টেলিভিশন চ্যানেলগুলোতে টকশোতে যে মাইক হাতে হবে এ ধরনের কথা বলছে অথচ তারেক রহমান নাকি তাদের কিছু বলতেই ভয় পান এই জন্য দায় তারেক রহমানকে নিতে হবে এই দিন আসবে বাংলাদেশে লিখে রাখেন টুডেয়ার টুমোরো আপনি কি মনে করছেন আপনি পাতারা নির্বাচন করে ক্ষমতা আসবেন আর এই ফজু পাগলার হাইবুর রহমান হাবিবদের নিয়ে পার্লামেন্টে বসে হাসাহাসি করবেন না বাংলাদেশে আর এক বিপ্লব হবে আন্দোলন হবে এবং এই হাইবুর রহমান হাবিব ফজু পাগলাদের মানুষ জুতা পেটা করবে শাহবাগে ওদেরকে বেঁধে রাখবে সমন্বয়কদের বেজন্মা সুয়র বলে গালি দেয় আপনি কি মনে করেন এই সমন্বয়করা টুডেয়ার টুমোরো এখন তারেক রোমান শেল্টারে এরা আছে কতদিন থাকবে আবার যখন বিপ্লব হবে এরা রাস্তাঘাটে বের হবে না এদেরকে পিটিয়ে হাত ভেঙে দিবে মানুষ আমরা তো আইনের কথা বলি পাগলা এবং হাইবুর রহমান হাবিব এই দুই বেজন্মা যে অন্যকে বেজন্মা বলে সে বেজন্মা তাকে বেজন্মা বলা যায় এবং ওরা পিওর আওয়ামী লীগ ওরা বিএনপির উপর ভর করে অনুপ্রবেশকারী দেখেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি হয়ে সেক্রেটারি কখনো বিএনপি হতে পারে না এটা সম্ভব নয় জামাত হতে পারে না বাংলাদেশের মাটি ও মানুষের দল ছিল আওয়ামী লীগ বিএনপির মতো কিংস পার্টি না এই দল একজন দুইজন মানুষকে কৃষক শ্রমিককে দাওয়াত দিয়ে বাংলাদেশের ক্ষমতা গিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ এটা কিংস পার্টি না একজনকে ধরে এনে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বানিয়ে দেওয়া হয়েছে না অতএব এই দলের মাটি ও মানুষের দলের যে দলের রুট আছে সেই দলের কেন্দ্রীয় সেক্রেটারি সভাপতি হয়েছে সে সহজে আকিদে পরিবর্তন করে বিএনপি হয়ে যাবে এটাও সম্ভব অতএব ফজুল পাগলার পক্ষে বিএনপি হওয়া সম্ভব নয় তিনি পিওর আওয়ামী লীগ আপনি দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ থেকে আসা বিএনপি তাদের আকিদা দর্শন কিছু মিলে না যেমন একাত্তরের মুক্তিযুদ্ধের বিষয়ে বিএনপির সালাউদ্দিন বলেছেন যে স্বাধীনতার পক্ষে বিপক্ষে বিতর্ক ঠিক না এটা জাতিকে বিভক্ত করে এটা আওয়ামী জামাত স্বাধীনতা বিরোধিতা করলেও স্বাধীনতা অস্বীকার করেনি এর মানে একাত্তর ষোলো ডিসেম্বর পর থেকে জামাত স্বাধীনতা মেনে নিস এটা হচ্ছে রহমান খালেদা জিয়া সালাউদ্দিনদের অবস্থান আর ফজু বাগলার হাবিবদের অবস্থান হচ্ছে জামাত এখনো স্বাধীনতা বিরোধী শুধু জামাত না এনসিপি সব শিবির এবি পার্টি আরো যা আছে মানে বিএনপি বাদে সব জামাত শিবির ফৌজু বাগলাদের মূল ক্ষোভটা তো জুলাই বিপ্লব যে মুজিবের মূর্তি ভেঙে দিয়েছে মুজিবকে জয় বাংলা করে দিয়েছে মূল কষ্টটা তো এই জায়গায় তো হৃদয় খান খান হয়ে গিয়েছে জুলাই বিপ্লব থেকে পুজরায় বিপক্ষের শক্তি পরাজিত শক্তি সরাসরি বলেছে যে এই যে মুজিদের মূর্তি ভাঙা এটা ঠিক হচ্ছে না আর বঙ্গবন্ধু সারা তো কথাই বলে না অথচ এ বিএনপি আপনি চিন্তা করেন কেমন বিএনপি যে মুজিদকে বঙ্গবন্ধু ছাড়া মহান নেতা সারা কথা বলে না কেউ মুজিদকে গালি দিলে ঝাপিয়ে পড়ে কত উত্তর মত এই ফাজু পাগলা এবং আইব্রাহিম হাবিবজা করছে জামাতকে হত্যা হুমকি দিচ্ছে নাইদ ইসলামদেরকে যেভাবে গালিগালাজ করছে সমনয়কদেরকে যেভাবে ইয়াজিদ আর কত কিছু বলছে জঘন্য ভাষা যেগুলো আমরা উচ্চারণও করি না আমরা দুই একটা স্লাং বলি কিন্তু সেগুলো জায়েজ এবং সমাজে বহুল প্রচলিত কিন্তু ফজুবাগলা যেসব কথাবার্তা বলেন এগুলো উচ্চারণই করা যায় একদম নোংরা নিকৃষ্ট থার্ড ক্লাস ইতর পরিবারের সন্তান ওর মা বাবাকে কে জানে থার্ড ক্লাস অরজি ওর চেহারা দেখলেই তো বমি আসে ফজুবাগলায় কি উদ্ভট বিকৃত চেহারা শয়তানের মতো দেখায় এবং কথার ভাষার যদি ফজুবাগলা দুই মিন বক্তব্য শুনে দেখলেই বুঝবেন কোনো খ্যাত গ্রাম থেকে উঠে আসে কোনো খ্যাত অশিক্ষিত কিসের ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে আর কিসের আইনজীবী হয়েছে ঠিক মতো কি ও ঠিক মতো সাবমিশন করতে পারে আমার তো মনে হয় না কথা বলতে গেলে মুখ থেকে এরকম একজন ইত্যাদির টকশতে ডাকে কারা এখন এই লোকের বিরুদ্ধে জামাতের মামলা করা উচিত মনে করি জামাত সেটা করবে বলে মনে হচ্ছে না তবে আমি যেটা স্মরণ করি দিতে পারি যে হাসিনার আমলে এই ধরনের কাজ যারা করতো বিপ্লবের পর কিন্তু এদেরকে ধরে ডলা দিয়েছে ছাত্র সমাজ যেমন চাঁদপুরের এক চেয়ারম্যান এবং তার ছেলে তার ছেলে আমাদের বন্ধু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় বিপ্লবের দিন কিন্তু একদম পিটি হত্যা করেছে এরকম নোংরা দালাল এটাতে কোন সময় জনতার খায় বলা যায় না যেহেতু এই হিসাব নিকাশ কিংবা পাতার নির্বাচনের বন্দোবস্ত চলবে না সামনে আর একটা বিপ্লব আন্দোলন হবে তখন ফজুপাগলারা মায়ের খাবে আইবুর রহমান হাবিবরা মায়ের খাবে আওয়ামী লীগ হিসাবে মায়ের খেয়ে আওয়ামী লীগ আবার চেষ্টা করবে নানান সামনে আনার গোপন রাজনীতি চেষ্টা করে পারবে না তখন আওয়ামী লীগ একটা ডলা খাবে আর সেই ডলায় ফজুল বাগলা এবং এই হাইবুর রহমান করবে আওয়ামী লীগ হিসাবে নিতে হবে এবং তারেক রহমান জেনে শুনে বুঝে শুনে এই দুইজনকে এই সন্ত্রাসী কার্যক্রমে বৈধতা দিচ্ছে যদি বিএনপির লোকজন চরম ক্ষুব্ধ তারেক রহমান কিচ্ছু বলছেন না কেন বলছেন না তারেক রহমান চাইছেন যে এরা আওয়ামী লীগের পক্ষে এরকম কিছু কথাবার্তা বলুক আওয়ামী লীগের দেখেন এই ফৌজুবাগলার বক্তব্য হাইবুর রহমান হাইবের বক্তব্য আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে প্রচারিত হয় এবং আওয়ামী লীগের লোকজন এই ফৌজুবাগলার ভক্ত হয়ে গেছে এটা তারেক রহমানের প্রত্যাশা যে এটা হোক আওয়ামী লীগের কিছু ভোট তো আমরা পাবো আরে ভাই আওয়ামী লীগের কিছু ভোট আপনি পাবেন এটা ঠিক এই মেকানিজম সফল কিন্তু আপনি আওয়ামী লীগের ভোট পেতে চান এটা তো দুঃখজনক আর আওয়ামী লীগের কিছু ভোট পেতে যে বিএনপির ভোট জয় বাংলা হয়ে যাচ্ছে এটা তো আপনি দেখছেন না অতএব এই ফজুবাগলা হাইবুর রহমান হাবিবদের যদি ছাত্র জনতা অবদুল ভবিষ্যতে আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করে গণধলাই দেয় ড্রাইভার তারেক রহমানকে নিতে হবে যা করছেন তার অনিবার্য পরিণতি গণদলাই হাসনাত আবদুল্লাহ এনসিপির অসাধারণ রাজনীতি বিএনপির কথিত স্বপ্নের নির্বাচন একদম খেয়ে দিচ্ছে হাসনাত আবদুল্লাহ দর্শক সময়ের সেরা রাজনীতি করছে এনসিপি রাজনীতি এমনই নিষ্ঠুর যে প্রতিপক্ষকে প্রয়োজনে ল্যাং মেরে ফেলে দেওয়া প্রতিপক্ষ যেটা চায় যেখানে প্রতিপক্ষ সফলতা দেখছে সেটা হতে না দেওয়া তবে হ্যাঁ এর জন্য আপনি একদম অনৈতিক হতে পারবেন না সেটা কৌশলের খেলা এখন নিয়মতান্ত্রিক কৌশলের মাধ্যমেই এখন হাতে হারে কেন ধরিয়ে দিচ্ছে বিএনপি চোখের সামনে দেখছে পাঁচ আগস্টের পর থেকে শুধু তাদের পরাজয় পরাজয় বিএনপির কথায় এদেশে কিছুই হয়নি বিএনপি যেটা চেয়েছে সেটা কিছুই হয়নি বিএনপি চেয়েছে ডিসেম্বর নির্বাচন সেটা তারা মুখ ফুটে বলতেই পারেনি ইউনুসের কাছে রাস্তাঘাটে ঘেউ ঘু করেছে ডিসেম্বরে নির্বাচন তার এক রমান নিজেই বলেছে ডিসেম্বরে নির্বাচন ডিসেম্বরে হতে হবে কোথায় ডিসেম্বরে নির্বাচন আপনাদের নেই এরপরে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে একটু আশায় বুক বেঁধেছিল কিন্তু তারও কোনো খবর নেই এখন মির্জা ফখরুল কিন্তু একবার বলেছেন যে মার্চের মধ্যে হলেও চলবে এর মানে ফেব্রুয়ারি আর হচ্ছে না তো দর্শক এই জায়গাটায় বিএনপি দেখছে নির্বাচন না হলে তারা ধ্বংস হবে এবং কোন নির্বাচন শুধুমাত্র জাতীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন হলো তারা ধ্বংস হবে এবং ছাত্র সংসদ নির্বাচন হলো ধ্বংস হবে ডাকসু নির্বাচন নির্বাচনের তফসিল ঘোষণা হতে যাচ্ছে এর মানে কয়েক মাসের মধ্যেই ডাকসু প্রথম সারি বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচন হবে তারপরে দেখবেন যে জাতীয় বিএনপি একদম ধন গেছে কারণ তখন চারদিকে র উঠবে যে বিএনপি ধন্যাচা বিএনপির মাধ্যমে কিছু হয় না বিএনপির পক্ষে কেউ নাই বিএনপি পরাজিত বিএনপি কেউ করে না ছাত্ররা ভোট দেয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিকে বাংলাদেশ সেদিকে বিএনপির মারা খাওয়ার মূল স্টেপ হবে এই ছাত্র সংখ্যা মাহমুদ বলছেন যদি রাজনৈতিক দলগুলো রাজি হয় স্থানীয় সরকার নির্বাচন হলে নিজেরা কামরা কামড়াকামড়ি করে মারামারি করে একদম ধ্বংস হয়ে যাবে মুসলিম লীগের চাইতে ছোট দল হয়ে যাবে এমনিতেই চারদিকে এই বিপদ আর বিএনপি পাঁচ আগস্টের পর যা চেয়েছে অনেক কিছু হয়েছে যেটা হয়েছে এটা বিএনপির জন্য ক্ষতিকর আর যা হয়নি এর মানে বিএনপি পাইনি কিছু যেমন কি হয়েছে তারা ভাত্তরের সংবিধান রেখে দিয়েছে চুপপুকে রেখে দিয়েছে এখন চুপপুকে রেখে দিয়েছে সারা জীবন বিএনপি কে দায় নিতে হবে এবং এর জন্য অনুতপ্ত হতে হবে যে চুপপুর আশ্রয়দাতা চুপপুর তারা এখন বিএনপি বুঝতে পারছেন এবং বিএনপি কি পেয়েছে কিছু ক্ষমতা পেয়েছে যে বিএনপির কথায় থানায় পুলিশ কান ধরে উঠে বসে ওসি ডিসি এরা বিএনপির কথা শুনে আর এই পাওয়ারটাকে কেন্দ্র করেই বিএনপি সারা দেশে চান্দাবাজির রাম রাজত্ব গায়ন করেছে যার ফলে বিএনপি এখন চাঁদাবাজি করতে করতে ধ্বংসের দিকে বিএনপির কথা যদি থানা না চলতো ডিসি অফিস এসপি অফিসে যদি বিএনপি হ্যাডম দেখাতে না পারতো পাঁচ আগস্টের পর যদি এই অ্যাচিভমেন্টটা বিএনপি না হতো তাহলে কিন্তু চাঁদাবাজি করতে পারত না চান্দাবাজির পুরস্কার হচ্ছে আপনার পাওয়ার থাকতে হবে যারা ক্ষমতার কাছাকাছি থাকে ক্ষমতা ব্যবহার করে চাঁদাবাজি করে এখন মজা বুঝুন ক্ষমতা পেয়েছেন সেই ক্ষমতা মানে রাষ্ট্র ক্ষমতা না এসেও সামাজিক পাওয়ার পেয়েছেন সেই পাওয়ার দিয়ে আপনারা নিজেদের কবর রচনা করেছেন কবর করেছেন এই হচ্ছে বাস্তবতা সেই জায়গায় বিএনপি কে হাতে হারি ধরিয়ে দেওয়ার রাজনীতি করছে এনসিপি নির্বাচন বিষয়ে হাসনাত আবদুল্লাহদের যে ক্লিয়ার বক্তব্য এতে স্পষ্ট যে বিএনপি স্বপ্নের নির্বাচন বিএনপি স্বপ্নের নির্বাচন একমাত্র জাতীয় নির্বাচন ছাত্র স্থানীয় নির্বাচন এগুলো নয় এগুলো ঠেকিয়ে দাও আর ঠেকাতে পারবে না সংসদ নির্বাচন তো ঠেকাতেই পারবে না এতদিন ঠেকিয়ে রেখেছে এটা আরো বেশি কাল হবে আরো কয়েক মাস আগে হয়ে গেল তো কিছু ভোট পেতো হয়তো বা দুইশো তেতাল্লিশের হাজার বা তিনশো পাঁচশো ভোট পাইতো এখন তাও পাবে না এর আগের ডাকশো নির্বাচনে দুইশো তেতাল্লিশটা পেয়েছে না চল্লিশ হাজার ভোটের মধ্যে এবার দেখবেন যে দেড়শো পাবে ওরা নিজেরাও নিজেদের ভোট দিবে না যে কয়েকজন কমিটিতে লোকের বাইরে কেউ ভোট দিবে না এই অবস্থা হবে এদের তো যা করে তাতেই ওদের মারা খাওয়া আবদুল্লারা মরার উপর খারার ঘা দিচ্ছেন বিএনপির ঘরপোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাচ্ছেন হাসনাদ বলছে নির্বাচনের পূর্বে দৃশ্যমান বিচার ও সংস্কার নিশ্চিত করতে হবে এই দুইটা জায়গায় তো বিএনপি ধরা সংস্কার হলে আওয়ামী